আজ ছিল টুনির ছানা টিঙ্কুর জন্মদিন। মা মা, আমার জন্মদিনে আমার সব বন্ধুদের বলবি মা? না বাবা, সবাইকে তো আর বলতে পারবো না, কিছু বন্ধুদের বলিস আসতে। তখন টিঙ্কু তার বন্ধু টিয়া, বুলবুলি ও চড়াইকে নিমন্ত্রণ করে আসে। কিন্তু সন্ধেবেলায় সবাই দলে দলে এসে হাজির হয়। তারা এসে বলে,
কে রে টিঙ্কু, এই তিনজনই কি তোর বন্ধু? আমরা কি তোর বন্ধু নই?
এতজনকে দেখে টুনি খুব চিন্তিত হয়ে পড়ে। তখন টুনি তাড়াতাড়ি খাবারের খোঁজে বের হয়ে যায়। এক গাছের নিচে বসে থাকা সাধু টুনিকে ডেকে বলে,
কিরে টুনি, এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিস?
তখন টুনি তাকে সব কথা বলে। তখন সাধু বলে,
অত চিন্তা করিস না, এই হাঁড়িটা বাড়িতে নিয়ে যা, যে খাবারের নাম করে হাঁড়িতে হাত ভরবি সেটাই পাবি।
তখন টুনি সাধুকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে আসে।